হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে কিন্তু আমরা কি করব, এই যে বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ রয়েছে এটার চতুর্থ পার্টটা করব। এই পার্টের প্রতিটা, এই অধ্যায়ের প্রতিটা পার্ট কিন্তু খুবই ছোট ছোট, বুঝতে পারছো? খুবই ছোট ছোট, কারণ আলাদা আলাদা টপিকে আলাদা আলাদা তোমাদের অনুশীলনী করা হয়েছে, এই জন্য ছোট ছোট আকারেই তোমাদেরকে করানো হচ্ছে। জাস্ট টপিক বাই টপিক তোমার যেইটা অসুবিধা হবে তুমি যাতে এটা ভালোভাবে বুঝতে পারো বা ওই টপিকে শুধুমাত্র ক্লাসটা করে নিতে পারো, বুঝতে পারছো? তো এই জন্য আলাদা আলাদা করে এই ছোট ছোট ভিডিওগুলো করা হচ্ছে। তুমি চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবা, আবার চাইলে তুমি যে কোনো একটা পার্টিকুলার টপিক বা অনুশীলনী নিয়েও করতে পারবা, দেখতে পারবা। এই জন্য কিন্তু এইভাবে সাজানো হয়েছে, ঠিক আছে? এখন দেখো এইখানে এই লাস্ট আমরা তিনটা পার্টে স্কোয়ারের সূত্র নিয়ে কিভাবে আমরা কাজ করব সেটা দেখেছি, কিউবের সূত্র নিয়ে কিভাবে কাজ করব সেটা দেখেছি, উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করব সেটা দেখেছি। এখন এই পার্টে আমরা একটা ছোট্ট জিনিস শিখব, সেটা হচ্ছে লসাগু আর গসাগু, বুঝতে পারছো? নর্মালি আমাদের লসাগু গসাগু কেমন হয় দেখো, আমাদের মনে করো যে দেওয়া হলো 2 4 6, এটার একটা লসাগু আর গসাগু নির্ণয় করতে। দেখো 2কে আমরা কিভাবে ভাঙাইতে পারি, 2 × 1 = 2, এর বেশি ভাঙানো যায়? যায় না। 4কে দেখো তো 4 × 1 4, 4 ইন্টু তারপরে 2 × 2 = 4, আর ভাঙানো যায়? যায় না। দেখো কেন, 1 2 3 4 চলে গেছে, নাই। তারপরে আরেকটা কি হচ্ছে তোমার 6, দেখো 6 × 1, প্রথমে 1 দিয়ে যায়, তারপরে কি দিয়ে যায় দেখো তো 2 × 3 বা 3 × 2 সমান সমান নিম্ন 6, আর কোনোভাবে যায়? যায় না। দেখো 1 2 3 সবই চলে আসছে, যাবে না। তাহলে এখানে আমার কি কি পাইলাম, 2 পাইলাম, 1 2 পাইলাম, ঠিক আছে। আবার এখানে 1 2, এখানে তাহলে কি কি পাইছি দেখো, 2 পাইছি, 1 পাইছি, 4 1 2 1, ঠিক আছে, এই সবগুলোই পাইছি। এখন লসাগু কোনটা? লসাগু হচ্ছে এগুলোর মধ্যে যা যা পাইছি সব মিলায়ে আমার একটা মান, বুঝতে পারছো? কেমন দেখো এখানে আমার সবগুলোই যাবে, 2 × 1 যাবে, ইন্টু 4 যাবে, ইন্টু 1 যাবে, ইন্টু 2 × 2 যাবে, তারপরে 6 × 1, 3 × 2, 6 × 1 × 3 × 2, সব যাবে। এইগুলো যখন আমি নিয়ে একটা পাবো মান, সেইটা হচ্ছে আমার হবে লসাগু, ঠিক আছে?
ওকে, এখন গসাগু কোনটা তাহলে? গসাগু তাহলে বুঝতেই পারতেছো শুধুমাত্র একটা অঙ্ক যেটা হচ্ছে সবগুলোর মধ্যেই কমন আছে, সেইটা নিয়ে হচ্ছে আমার কি হবে, গসাগু হবে। সবগুলোর মধ্যে কমন কি আছে? 1 তো অবশ্যই আছে, তবে 1টা নিব না আমরা, আমরা নিব কি, দেখো এটার মধ্যে 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, একটা নিতে হবে, তিনটার মধ্যে 2 আছে, তাহলে এই যে গসাগু হবে কি 2, শুধুমাত্র যেটা কমন যাচ্ছে সেইটা, বুঝতে পারছো? এখন এটা আমরা বীজগণিতে কিভাবে করবো একটু দেখি। দেখো আমার এখানে কি কি আছে, দেখো 9 a b c square, ঠিক আছে। আচ্ছা, এর গসাগু নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন দেখো 9 12 আর হচ্ছে 15, হ্যাঁ দেখো গসাগু, ঠিক আছে, এটা হচ্ছে লসাগু নির্ণয়ের নিয়ম। গসাগু নির্ণয়ের নিয়ম হচ্ছে এইগুলোর মধ্যে কোনটা আছে যেটা সবার মধ্যে আছে, যেমন 3 into 9 into 1 equal to 3, 3 into 3 equal to 9। Okay, একটা গেল। 12-এর ক্ষেত্রে কি হয়, 1 ইন্টু 12, 3 4 12, 12 6 দুগুণে 12, 12, আর কোনোটা যায়? আচ্ছা, তারপরে 15, 15 ইন্টু 1 সমান সমান 15, 3 ইন্টু 5 সমান সমান 15, আর যায় না। দেখো তো সবগুলোর মধ্যে কমন কি আছে, 3 আছে, 3 আছে, 3 আছে। তাহলে এখানকার গসাগু হচ্ছে কত? গসাগু 3 হচ্ছে, সংখ্যার হচ্ছে গসাগু 3। এখন দেখো এগুলা A B C square, A B C square, এখানে যদি আমি আলাদা আলাদা করি যে এ এ স্কোয়ার আর এ, এর মধ্যে কমন কি যাবে? এ পাবো, তাই না? আমি এখানে সরাসরি লিখে দিই এ পাবো। তাহলে বি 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 কিউব কি পাবো? বি পাবো, ঠিক আছে। C square C C cube পাবো কি? শুধু একটা সি। তাহলে গসাগু আমার কি হবে? এইটা হবে আমার গসাগু, বুঝতে পারছো? শুধুমাত্র কমন পার্টটা, ঠিক আছে। আচ্ছা, সেম ভাবে এখানে দেখো, এখানে কি হইতেছে, তাহলে এটাকে আমাকে আগে ভাঙাইতে হবে। তাহলে x square minus 2 x square আছে, ঠিক আছে, এটা প্রথম রাশি। এটাকে ভাঙাইলে আমি কি পাইতেছি দেখো, এক্স স্কোয়ার কমন নিলে আমার কি আসতেছে, 1 মাইনাস 2, ও এখানে কিউব হবে, এটা তো বলি কেন মিলতেছে না, এক্স স্কোয়ার কমন নিলে, কারণ এখানে সংখ্যা হয়ে গেলে দুইটা হবে না তো, এক্স মাইনাস 2, ঠিক আছে। তাহলে এখানে কি x to the power 4 minus 4, x to the x square minus 4, এটাই তো আছে। তাহলে এখানে কি হইতেছে বলো তো, x square minus b square সূত্র, a plus b into a minus b পাইছি। আচ্ছা, এখন x y minus 2y, তাহলে এখানে দেখো কি কমন যায়, ওয়াই কমন যায়, এক্স মাইনাস 2 থাকতেছে। তাহলে এখন আমাকে বলো তো এখানে কমন কোনটা, x minus 2, x minus 2, x minus 2, তাহলে গসাগু কত হবে, এক্স মাইনাস 2, বুঝছি? ওকে, এখন দেখো এরপরে কি বলছে, আরো কিছু সূত্র আমরা পাই। সেখানে দেখো আমরা অলরেডি দেখছি গসাগু তো আমরা বের করা দেখছি যে শুধুমাত্র কমন, লসাগুতে আমরা কি দেখছি, লসাগুতে কমন আনকমন, ঠিক আছে। এখানে হচ্ছে কমন, শুধুমাত্র কমন, আর হচ্ছে আনকমন কমন সব, ঠিক আছে, এটাই। আচ্ছা, এখন দেখো পরেরটা দেখি আমরা, এটাতে লসাগু নির্ণয় করতে বলছে। এখন দেখো x cube plus x square y, তারপর হচ্ছে কি x square y plus x y square, x cube plus y cube এবং x plus y whole cube. আচ্ছা দেখো প্রথম রাশি কি আছে, x cube plus x square y। আচ্ছা এটাকে ভাঙলে আমার কি পাচ্ছি, x square into x minus x plus y, okay. তারপরে x square y plus x y square, এখানে কি পাচ্ছি, এক্স ওয়াই কমন নাও, তাহলে কি থাকতেছে x plus 1, x plus y থাকতেছে, সরি, ঠিক আছে, ওয়াই স্কোয়ার দুইটা। তারপরে x cube plus y cube, এখানে কি পাইতেছি দেখো ওই সূত্রটা যখন আমার উৎপাদক হবে তখন ওই সূত্রটা হবে, ঠিক আছে, x square minus x y plus y square. আচ্ছা এরপরে কি x plus y whole cube, এখানে কি হবে দেখো এক্স প্লাস ওয়াই সে, এটা জাস্ট হচ্ছে x plus y x plus y, এটা ভাঙে দিছে, এটা মানে কি তিনটা এক্স প্লাস ওয়াই গুণ এটাই করেছে। তাহলে দেখো এখানে লসাগু কি হবে জানো, সব হবে লসাগু। দেখো তো কি কি আছে, এক্স স্কোয়ার এক্স ওয়াই, ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই, দেখো এক্স স্কোয়ার এখান থেকে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই গেল, এরপরে এক্স প্লাস ওয়াই সমান কয়টা আছে, তাহলে এক্স প্লাস ওয়াই কিউব, এখানে এইটা এক্সট্রা আছে, যেটা হচ্ছে তোমার দুইটা থাকবে ওখান থেকে একটা নিতে হবে, বুঝতে পারছো লসাগুর ক্ষেত্রে। তার মানে আমার দেখো এক্স স্কোয়ার আছে আর এক্স আছে, এখান থেকে একটা এক্স গেল, এখান থেকে একটা এক্স গেল, কয়টা গেল, দুইটা। এক্স স্কোয়ার ওয়াই আছে, ওয়াই নিলাম, X square X plus Y X plus Y দুইটার মধ্যে একটা, X plus Y X plus Y দুইটার মধ্যে একটা, আর এই যে X plus Y X plus Y এর মধ্যে তিনটা হইলো মোট, আর এটা হচ্ছে এক্সট্রা আছে, X square minus X Y plus X Y square. তাহলে আমার লসাগু হবে এইটা, কমন আনকমন সব, বুঝতে পারছো? ওকে, এরপর কি দিচ্ছে দেখো, একটা সৃজনশীল দিছে, কি বলছে দেখি, উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বোঝায়, এটা তোমরা অধ্যায়টা পড়ে নেবা, এখানে বাংলা লিখে দেওয়া আছে এবং আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটা সুন্দরভাবে লিখতে হবে আর কি। বলো পি সমান 3x square plus 16x minus 12, Q সমান 3x square plus 5x plus 2, R সমান 3x square minus x minus 2, তিন। আচ্ছা, কিউ সমান 0 হলে 9x square plus 4 by x square এর মান নির্ণয় করো, পারবা তোমরা এটা? ঠিক আছে, কিউ সমান 0 মানে এটা সমান 0, এটার উৎপাদকে বিশ্লেষণ করে দেন হচ্ছে দুইটা মান পাবা, তাই না? দুইটা মানের মধ্যে যে কোনো একটা দিয়ে হচ্ছে তোমার 0 দেখাইতে হবে, যে এটা সমান 0 আবার এটা সমান 0, দেন হচ্ছে তোমরা এরকম একটা মান পাবা, ঠিক আছে? তখন হচ্ছে যে এক্স এর মান পাবা, এক্স এর মান তুমি পেয়ে যাবা, হয় এটা বসাতে হবে নয় এটা বসাইতে হবে, যেটা বসায় সেটাই মান পাবা, বুঝতে পারছো? পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। কি করতে হবে বলতো? এই দুইটা তিনটারই উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, তাহলে আমার উৎপাদক পাবো আমি দুইটা করে, তখন হচ্ছে লসাগু, তার মানে কমন আনকমন নিয়ে আমার লসাগু নির্ণয় করতে হবে, বুঝতে পারছো? এটা এভাবে করতে হবে এবং এটা তোমরা করবে। তারপরে কি বলছে দেখো, 3x minus 5y plus 3z এবং 3x plus 5y minus z দুটি বীজগাণিতিক রাশি। আচ্ছা, প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। এই যে এই রাশিটার বর্গ স্কোয়ার করতে হবে, স্কোয়ারের সূত্র ফেলাবা বলো তো, a plus b whole a plus b plus c whole square, এটা সূত্র না, এটা সূত্র বসাইলেই এটা সহজে হয়ে যাবে। তারপরে রাশি দুইটির গুণফলকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ করো। দেখো রাশি দুইটির গুণফলকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ কি করো, বুঝতে পারছো? তাহলে দেখো এখানে এই রাশি আর এই রাশির গুণফল যেটা আছে কি করতে হবে, দেখো 3x minus 5y plus 3z, ঠিক আছে, এইটা হচ্ছে তোমার কি রাশি দুইটার গুণফল আসবে 3x plus 5y minus z আসলো। আসার পরে এই রাশি দুইটাকে কি করতে হবে, বর্গের অন্তররূপে প্রকাশ করতে হবে, বুঝতে পারছো? বর্গের অন্তর। এবার এইটা লিখে এইটা লিখবা, যেটা গুণ হয়ে যেটা আসবে মাইনাস আবার এখানে যেটা আসবে সেটা, বুঝছো জিনিসটা? একটু পেঁচানো এটা, এটাও তোমরা করবা। আর রাশি দুইটির দ্বিতীয় রাশির মান শূন্য হলে প্রমাণ করো যে এটার মান কি ধরতে হবে, শূন্য ধরে করতে হবে, শূন্য ধরে এটা বের করতে হবে, বুঝতে পারছো? তাহলে আমাদের হচ্ছে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। দেখো এই অধ্যায়টা কিন্তু খুবই ছোট এবং দুইটা সৃজনশীল দেখলাম, ওই দুইটা সৃজনশীলই কিন্তু কি আমাদের পূর্বে আমরা যা যা করছি সেগুলোর আন্ডার থেকে, মানে সেগুলো থেকেই আসছে, বাইরে থেকে কিন্তু এক্সট্রা কোনো কিছু নাই, জাস্ট একটু ঘুরে পেঁচায় তোমাকে প্রমাণ করে নিতে হবে, এগুলোই তোমাকে দেওয়া থাকবে, বুঝতে পারছি? তাহলে আমাদের কিন্তু এই চ্যাপ্টারটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং তোমরা যদি করে না থাকো আবার শুরু থেকে করে আসো, যদি একটু বুঝতে অসুবিধা হয় পার্টিকুলার ওই টপিকটা ধরে ওই ভিডিওটা দেখে নিতে পারো ওই পার্টের। আর যদি কোনো ডাউট থাকে তোমরা নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারো।